শরীরের কোথাও কেটে যাওয়া একটা স্বাভাবিক ঘটনা। আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজকর্মে হরহামেশা শরীরের বিভিন্ন জায়গায় কেটে যায় এবং এর চিকিৎসা এবং সুপরামর্শ পাওয়া যায় প্রায় আশেপাশে সব জায়গায়। কিন্তু যদি শরীরের কোনো একটা অঙ্গ কেটে পড়ে যায় সেক্ষেত্রে কি করতে হবে, এই বিষয়ে সঠিক পরামর্শ এবং সঠিক চিকিৎসা সব জায়গায় পাওয়া যায় না। বর্তমান যুগের সাথে তাল মিলে চলতে গেলে বিভিন্ন কাজকর্ম এবং প্রায় সব কাজকর্মেই এখন আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা হয়। এই আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করার কারণে বেশিরভাগ মানুষেরই দেখা যায় যে ওই সব যন্ত্রর অসতর্কতার কারণে শরীরের কোথাও একটা অঙ্গ বাজার সাথে সাথে সেটা কেটে পড়ে যায়। যেমন আমাদের এলাকায় অধিকাংশ মানুষ ফার্নিচারের সাথে সম্পৃক্ত, অর্থাৎ তারা ফার্নিচারের কাজের সাথে সম্পর্ক এবং ফার্নিচারের কাজ করে জীবিকা নির্বাহ করে এবং তারা ফার্নিচারের বিভিন্ন কাজকর্মে বর্তমানে ইলেকট্রিক যন্ত্রপাতি ব্যবহার করে এবং এগুলো খুবই ধারালো এবং খুবই গতিশীল। দেখা যাচ্ছে শরীরে কোথাও একটা অঙ্গ বাজার সাথে সাথে একদম কেটে পার হয়ে যাচ্ছে, একদম পড়ে যাচ্ছে। এখন যদি কোনো একটা দুর্ঘটনার কারণে বা যে কোনোভাবে যদি শরীরে কোনো একটা অঙ্গ, ধরেন হাতের আঙ্গুল অথবা হাতের কবজি অথবা পায়ের আঙ্গুল অথবা কান অথবা শরীরের যে কোনো একটা পার্ট, যেমন পা, এরকম কোনো একটা পার্ট যদি কেটে পড়ে যায় সেক্ষেত্রে আমাদের কি করতে হবে এবং করণীয় কি? আমাদের অঞ্চলে সবচেয়ে বেশি যে দুর্ঘটনা ঘটে সেটা হচ্ছে হাতের আঙ্গুল কেটে পড়ে যাওয়া। অর্থাৎ তারা সাধারণত হাত দিয়ে বিভিন্ন যন্ত্রাংশ পরিচালনা করে এবং একটু অসতর্কতার কারণে তাদের আঙ্গুল বিভিন্ন মেশিনের সংস্পর্শে আসে এবং কেটে পড়ে যায় এবং সেই হিসেবে তারা চিকিৎসা করে কি, ওই আঙ্গুল ধরেন যে আঙ্গুলটা কেটে পড়ে যায় ওটা বাদ দেয়, এখানে সেলাই করে দেয়, এটাই হচ্ছে চিকিৎসা। কিন্তু আপনারা জেনে খুশি হবেন যে এটা কিন্তু আসলে ভালো চিকিৎসা না, এখন এর চেয়েও ভালো চিকিৎসা রয়েছে। যদি আপনি সঠিক তথ্যটা জানেন এবং সঠিক পদক্ষেপ গ্রহণ করতে পারেন তাহলে অবশ্যই আপনার যে আঙ্গুলটা কেটে পড়ে গেছে সেই আঙ্গুলটা আবারও রিপেয়ারিং করা সম্ভব এবং পুনরায় সেটাকে জোড়া লাগানো সম্ভব। আজকের ভিডিওতে আলোচনা করা হবে কোনো অঙ্গ, অর্থাৎ কোনো হাতের আঙ্গুল অথবা পায়ের আঙ্গুল কিংবা হাত বা পা বা কান, যে কোনো অঙ্গ কেটে পড়ে গেলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি। এখন মনে করুন শরীরের কোনো একটা অঙ্গ, কথার কথা ধরেন কোনো একটা আঙ্গুল কেটে পড়ে গেছে, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? আমাদের দুইটা কাজ করতে হবে। প্রথম হচ্ছে যে আঙ্গুলটা কেটে পড়ে গেছে সেখান থেকে ব্লিডিং হবে, তো সেই ব্লিডিংটা প্রথমে বন্ধ করতে হবে এবং দ্বিতীয় হচ্ছে যে আঙ্গুলটা কেটে পড়ে গেছে সেই আঙ্গুলটা সংরক্ষণ করতে হবে। তো এই দুইটা কাজ করার জন্য বেশ কিছু প্রসেস রয়েছে। যেমন আপনি যখন কোনো একটা আঙ্গুল কেটে পড়ে যাবে অবশ্যই সাথে সাথে সেই আঙ্গুলটাও সংগ্রহ করবেন এবং যে আঙ্গুলটা কেটে পড়ে গেছে সেই আঙ্গুলের রক্ত বন্ধ করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কি হবে, মনে করুন এটা একটা আঙ্গুল, এটা ধরেন কেটে এভাবে, মনে করুন এটা একটা আঙ্গুল, এটা কেটে পড়ে গেছে। এখন সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে এই আঙ্গুল থেকে ব্লিডিং হচ্ছে, এই ব্লিডিংটা বন্ধ করা। এই ব্লিডিংটা বন্ধ করার জন্য আপনারা স্টেরাইল গজ অথবা পরিষ্কার কাপড় দিয়ে, কাপড় একটু ভিজিয়ে নিয়ে এটা পেঁচ দিয়ে একটু চাপ দিয়ে ধরে রাখবেন, 15 মিনিট ধরে রাখলে রক্ত বন্ধ হয়ে যাবে।
এবং যে অঙ্গটা কেটে গেছে ওই অংশটা অবশ্যই উপরের দিকে রাখবেন। যদি রোগী শোয়া থাকে তে হাতটা একটু উপরের দিকে রাখবেন, যদি পা হয় পাটা উপরের দিকে রাখবেন, নিচে বালিশ দিয়ে রাখবেন এবং দ্রুত হাসপাতালের দিকে যাবেন। যেহেতু এই অপারেশনটা বা জোড়া লাগানোর কাজটা আশেপাশে হবে না, আপনার হবে হচ্ছে একটু দূরে, যেমন ঢাকা, রাজশাহী মেডিকেল কলেজে যেখানে প্লাস্টিক সার্জারি ডিপার্টমেন্ট রয়েছে সেখানে। সো আপনাকে শুধুমাত্র এইভাবে পেঁয়াজ দিয়ে তো আপনি এত দূর যেতে পারবেন না। সো সর্বপ্রথম আপনি আপনার নিকটস্থ একটা হাসপাতালে গিয়ে এই রক্তটা বন্ধ করার ব্যবস্থা করবেন এবং তারা ড্রেসিং করে ব্যান্ডেজ করে দিয়ে দিবে। ইনশাল্লাহ দেখা যাবে যে এই রক্তটা আর পড়ছে না। তারপরে যে কাজটা সেটা হচ্ছে যে আঙ্গুলটা কেটে পড়ে গেল, এই আঙ্গুলটা পরিষ্কার গরম পানি ঠান্ডা করে নিয়ে অথবা স্যালাইনের পানি দিয়ে ধুয়ে পরিষ্কার একটা কাপড় অথবা এরকম একটা গজ পিস, এটা বাজারে কিনতে পাওয়া যায়, তো আপনারা এটা নিবেন। এই পরিষ্কার গজ পিসের ভিতরে মনে করেন এই আঙ্গুলটা এভাবে ভিজে পেঁয়াজ দিয়ে নিবেন। নেওয়ার পরে এটা একটা পলি ব্যাগের ভিতরে অথবা প্লাস্টিক কন্টেনারের ভিতরে, অর্থাৎ যার ভিতরে পানি ঢুকবে না সেরকম একটা ভিতরে এভাবে নেবেন। নেওয়ার পরে মুখটা বন্ধ করে দিবেন, মানে একদম সুন্দর করে, যাতে এর ভিতরে পানি ঢুকতে না পারে, বন্ধ করে দিবেন। দেওয়ার পরে অন্য একটা পলিথিন দিবেন, নিয়ে এর ভিতরে বরফ রাখবেন। বরফ রেখে উপরে জাস্ট এই পলিব্যাগটা বা প্লাস্টিক কন্টেনার যেটা আপনি নিছেন সেটা এভাবে রেখে দিবেন এবং এর উপরে আর কোনো বরফ দেওয়া যাবে না, জাস্ট নিচে বরফ থাকবে, উপরে এটা রেখে দিবেন। রেখে দিলে নিচে যে বরফটা থাকবে এই বরফটা উপরে টেম্পারেচারকে নিয়ন্ত্রণ করবে এবং এই বরফটা কিন্তু ওই আঙ্গুলের বা যে অঙ্গটা কেটে পড়ে গেছে সেই অঙ্গের সংস্পর্শে আসছে না, যার কারণে আর কোনো ক্ষতি করছে না। কিন্তু আপনাদের অনেকেরই মনে হতে হবে যে যেহেতু আমাদের এটা ভালো রাখতে হবে, অতএব নিচে বরফ দিয়ে দিয়ে ওই অঙ্গটা রাখি, তারপরে আরও বরফ দিই, এই কাজটা কিন্তু মোটেও করা যাবে না। যার শুধু বরফ দিতে হবে, বরফের উপরে এই অঙ্গটা রেখে দিতে হবে। এবং যে কন্টেনার বা প্লাস্টিক ব্যাগ নেবেন এটা কিন্তু ওয়াটারপ্রুফ হতে হবে, অর্থাৎ ভিতরে যেন কোনো পানি ঢুকতে না পারে। এবার আপনাকে যেতে হবে হসপিটালে, এবং সব হসপিটালে যেহেতু প্লাস্টিক সার্জারি ডিপার্টমেন্ট নাই, সব হসপিটালে কিন্তু এই সেবাটা পাবেন না। এই সেবাটা পেতে হলে আপনাকে অবশ্যই যেখানে প্লাস্টিক সার্জারি ডিপার্টমেন্ট রয়েছে, যেমন Rajshahi medical college, Dhaka medical college, Dhaka Sheikh Hasina plastic and burn institute, এরকম হসপিটালে যেতে হবে। এরকম হসপিটালে গেলে ওনারা আপনার এই অঙ্গটা নিয়ে জোড়া লাগানোর ব্যবস্থা করবে। যদি দেখা যায় না আপনার অঙ্গটা ভালো আছে, এবং এটা নিয়ে অবশ্যই আপনাকে দ্রুত যেতে হবে।
যত দ্রুত যাবেন অপারেশন সাকসেসটা তত বেশি, কারণ এটা যত দেরি করবেন তত এটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। সো আশেপাশে খামাখা সময় নষ্ট করলে কিন্তু এই অপারেশনটা আপনার হবে না। সো যেহেতু কোনো একটা অঙ্গ বা আঙ্গুল কেটে পড়ে গেলে সেটা সম্পূর্ণ জোড়া লাগানোর পদ্ধতি এখন আমাদের দেশে রয়েছে, সো অবশ্যই আমাদের চেষ্টা করতে হবে যে অবশ্যই যেন সেই আঙ্গুলটা আমরা জোড়া লাগাতে পারি। তো দেখা যাচ্ছে আপনারা আশেপাশে গেলে বা কোনো প্রাইভেট সেক্টরে গেলে তারা দেখা যাচ্ছে এত আপনাকে বুঝাই বলবে না, হয়তো বলবে যে আঙ্গুল এটা বাদ, এটা পড়ে গেছে, এটা দরকার নেই, অথবা আপনার এটা বাদ দিয়ে এখানে জোড়া লাগিয়ে দিবে, এটা এখন এই আঙ্গুল ছাড়া আপনাকে সারা জীবন চলতে হবে। অথবা আপনাদের নিজস্ব জ্ঞান না থাকার কারণে দেখবেন যে যে অঙ্গটা কেটে পড়ে গেছে সেটা ওখানেই রয়ে গেছে, আপনারা নিয়েও আসেননি। এরকম ঘটনাই বেশি ঘটে। এই কারণে আজকের ভিডিওটার উদ্দেশ্য যে আপনারা অবশ্যই যদি জানেন যে কোনো একটা অঙ্গ সম্পূর্ণ যদি কেটে পড়ে যায় সে অংশটাও জোড়া লাগানো যায়, তাহলে আপনারা এখন থেকে আর ওই কাটা অংশটা ফেলে রাখবেন না। দেখা যাচ্ছে সাথে সাথে পরিষ্কার করে আমি যে মেথডটা দেখালাম সেই মেথডটা সংগ্রহ করবেন। সংগ্রহ করে যদি আপনি সঠিক সময়ের ভিতরে হাসপাতালে পৌঁছাতে পারেন তাহলে অবশ্যই এটা অপারেশনের মাধ্যমে জোড়া লাগানো সম্ভব। এখন অনেকেরই ধারণা যে এর অপারেশন কেমনে সম্ভব, একটা আঙ্গুল সম্পূর্ণ কেটে বিচ্ছিন্ন হয়ে গেছে, এটা কি জোড়া লাগানো সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। এটা যে জোড়া লাগানোর পদ্ধতি সেটা হচ্ছে প্রথমে স্ট্রাকচারটা, যেমন ধরেন কথার কথা যে আঙ্গুলটা কেটে পড়ে গেছে, এই আঙ্গুলটা সর্বপ্রথম আমাদের বোন স্ট্রাকচারটা অপারেশনের মাধ্যমে একটা প্লেট দিয়ে সংযুক্ত করা হয়। করার পরে সেখানে মাসলগুলো এবং টেন্ডনগুলো জুড়ে দেওয়া হয়। এরপরে যে নার্ভগুলো থাকে এই নার্ভগুলোকে সংযুক্ত করা হয় এবং সর্বশেষে আমাদের ব্লাড সাপ্লাইগুলো অর্থাৎ রক্তনালীগুলো জোড়া দেওয়া হয়। এবং রক্তনালী জোড়া দেওয়া হয়ে গেলে তারপরে স্কিনটা জোড়া দিলে আপনার আঙ্গুলটা একদম আগের মতো ঠিক হয়ে যাবে যদি অপারেশন সাকসেসফুলি হয়। এই অপারেশনের সাকসেস রেট মোটামুটি ভালো যদি আপনি অঙ্গ যে কাটা অঙ্গটা সঠিকভাবে সংরক্ষণ করতে পারেন। আর যদি সঠিকভাবে সংরক্ষণ করতে না পারেন তাহলে দেখা যাবে যে এই অপারেশনটা ডাক্তার আপনার অঙ্গটা দেখেই হয়তো রিজেক্ট করে দিতে পারে যে না, এটা আর জোড়া লাগানো সম্ভব না। এই কারণে অবশ্যই আপনাকে সংরক্ষণ করার বিষয়টা ভালোভাবে আয়ত্ত করে নিতে হবে। সো বুঝতে পারলেন, এখন থেকে যদি কোনো একটা অঙ্গ সম্পূর্ণ কেটে পড়ে যায় সেটা কিন্তু জোড়া লাগানোর ব্যবস্থা রয়েছে। সো আর মোটেও অবহেলা করবেন না, সেই অঙ্গটাকে ফেলে রাখবেন না, কারণ একটা অঙ্গ বা একটা আঙ্গুলের যে কি দাম সেটা যার নাই সেই বোঝে। অতএব আপনারা এই ভিডিও দেখে যে শিক্ষা পেলেন অবশ্যই সেটা মাথায় রাখার চেষ্টা করবেন। যদি এই জ্ঞানটা আপনাদের মাথায় থাকে তাহলে অবশ্যই আপনারা কোনো একটা অঙ্গ কেটে পড়ে গেলে সেটাকে আপনারা বাঁচাতে পারবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.